আনসারদের হাতে আ*হ*ত হাসনাত আব্দুল্লাহ।
সবাই রাজুতে আয়, সবাই রাজুতে আসো, সবাই রাজুতে আসো। এভাবে আমাদের সবাইকে ঘিরে রেখেছে, আমাদের সব উপদেষ্টাকে ঘিরে রেখেছে, আমাদের সব উপদেষ্টাকে ঘিরে রেখেছে, শিক্ষার্থীদেরকে বেদম প্রহার করছে।
যে ইতিমধ্যে আপনারা জানেন, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে সচিবালয় প্রত্যেকটা জায়গায় অ্যাটাক করেছে বাংলাদেশের কুলাঙ্গার, এই মুহূর্তে বলতে হচ্ছে আমাকে, আনসার বাহিনীরা। এটাকে খতিয়ে দেখা হোক যে আনসার এত সাহস পায় কোত্থেকে, মানুষের বাক স্বাধীনতাকে হুমকির মুখে ঠেলে দিয়ে তারা যে একটা অরাজকতা এই মুহূর্তে সৃষ্টি করেছে, যেটার দ্বারা ঢাকা ভার্সিটিতে যখন অ্যাটাক করেছে, সচিবালয়ে যখন অ্যাটাক করেছে, মানুষকে গণহারে যখন পিটিয়েছে, ঠিক ওই মুহূর্তে হাসনাত আব্দুল্লাহ সেখানে জখম হয়েছে। তা আসলে এই আনসাররা এত সাহস পেল থেকে এবং এদের পিছনে কোন অপশক্তি লুকিয়ে আছে সেটাই দেখার বিষয়। এবং ছাত্র জনতাকে আমি রিকোয়েস্ট করব এবং বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকেও আমি রিকোয়েস্ট করব, এই প্রত্যেকটা আনসার সদস্য যারা ঢাকা ভার্সিটি এবং সচিবালয়ের সকল উপদেষ্টাদেরকে ঘেরাও করে রেখেছে, এদের সকলকে রাষ্ট্রীয়ভাবে আইনের আওতায় এনে তদন্ত করা হোক, এদের পিছনে কোন অপশক্তি মদত দিচ্ছে। বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতাকে বানচাল করার জন্য এক পক্ষ অপশক্তি লেগে গেছে, তাদের মধ্যে সমন্বয় করেছেন, বিশেষ করে তাদের পক্ষে রয়েছেন আনসার বাহিনী, এদেরকে বয়কট করা হোক।